আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে কোন ক্যাটাগরিতে সবথেকে বেশি ইনকাম হয়ে থাকে, কোন সকল ক্যাটাগরিতে সবথেকে কম ইনকাম হয়ে থাকে। বর্তমান সময় অনেকে রয়েছে নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছে, ইউটিউবে আসার পর দেখা যায় ভুলভাল একটা ক্যাটাগরিতে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ফেলে, সেখানে ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করে, তার ভিডিওতে ভালো ভিউজও আসে, কিন্তু দেখা যায় তার সেই সকল ভিডিও থেকে তেমন একটা ইনকাম হয় না বা আরপিএম একদমই কম থাকে। এরকম প্রবলেমের ভিতরে বর্তমান সময় অনেক ক্রিয়েটার পড়েছে এবং অনেকে আমাকে কমেন্ট বক্সে বলছে, ভাই কোন ক্যাটাগরিতে সবথেকে বেশি ইনকাম হয়ে থাকে, কোন ক্যাটাগরিতে সবথেকে কম ইনকাম হয়ে থাকে, এই বিষয়ে একটা ভিডিও দেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। 2025 সালে যারা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছেন, সেই ইউটিউব চ্যানেল থেকে অ্যাডভার্টাইজের মাধ্যমে ইনকাম করতে যাচ্ছেন, মানে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে যাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটা দেখেন, সহজেই বুঝতে পারবেন কোন সকল ক্যাটাগরিতে বর্তমান সময় ইউটিউবে সবথেকে বেশি আরপিএম রয়েছে এবং কোন সকল ক্যাটাগরিতে সবথেকে কম আরপিএম রয়েছে। ইউটিউবে এরকম ভিডিও নেই বললে চলে, তাই বর্তমান সময় এই ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখাটা খুবই জরুরি। তো চলুন দেখে নিই ইউটিউবে কোন ক্যাটাগরিতে সবথেকে বেশি আরপিএম রয়েছে। আরপিএম হচ্ছে ইউটিউব 1000 ভিউজ আমাদেরকে কত টাকা দিয়ে থাকে সেটাকে বলা হয় আরপিএম। আর সিপিএম হচ্ছে একজন অ্যাডভার্টাইজার বা একজন কোম্পানি 1000 ভিউজে কত টাকা সে দিয়ে থাকে, এটাকে বলা হয় সিপিএম। সিপিএম থেকে আমরা কিন্তু 55% টাকা কিন্তু আমরা পেয়ে থাকি, আর 45% টাকা কিন্তু ইউটিউব কেটে নেয়। তাই বর্তমান সময় ইউটিউবে এই সকল বিষয়গুলো জেনে আপনাকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো চলুন দেখে নিই ইউটিউবে কোন ক্যাটাগরিতে সবথেকে বেশি ইনকাম হয়ে থাকে এবং কোন ক্যাটাগরিতে সবথেকে কম ইনকাম হয়ে থাকে। তো বর্তমান সময় আমি আপনাদেরকে চারটা ক্যাটাগরির কথা বলবো, যে চারটা ক্যাটাগরিতে বর্তমান সময় ইউটিউবে সবথেকে বেশি ইনকাম হয়ে থাকে বা সবথেকে বেশি আরপিএম দিয়ে থাকে, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং এবং ইনভেস্টমেন্ট রিলেটেড যারা ভিডিও তৈরি করে থাকে, মানে এক কথায় যারা মেক মানি অনলাইন, মানে ইউটিউব থেকে কিভাবে ইনকাম করবেন, ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন, ফ্রিল্যান্সিং করে কিভাবে ইনকাম করবেন, বা এক কথায় কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন, এই রিলেটেড ভিডিও যারা তৈরি করে থাকে, অথবা কোন জায়গা থেকে ইনভেস্টমেন্ট করলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, এই ধরনের ভিডিও যারা তৈরি করে থাকে তাদের সবথেকে বেশি আরপিএম হয়ে থাকে বাংলাদেশে থেকে। তাই বর্তমান সময় তুমি যদি নতুন একজন ক্রিয়েটার হয়ে থাকো, নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে ভাবছো এবং 1000 ভিউজে সবথেকে বেশি টাকা ইনকাম করতে যাচ্ছ, তাহলে অবশ্যই ফ্রিল্যান্সিং রিলেটেড বা মেক মানি অনলাইন রিলেটেড যে কোনো ধরনের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো, অথবা ইনভেস্টমেন্ট রিলেটেড একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো। এই ক্ষেত্রে সেই সকল চ্যানেলের মাধ্যমে সবথেকে বেশি টাকা ইনকাম করতে পারবে। দ্বিতীয় হচ্ছে প্রযুক্তি রিলেটেড যারা কন্টেন্ট তৈরি করে থাকে, বর্তমান সময় অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে প্রযুক্তি বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করে থাকে, সেটা হতে পারে ইলেকট্রনিক কোনো প্রযুক্তি রয়েছে বা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে, ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে, এই সকল বিষয় নিয়ে যারা কন্টেন্ট তৈরি করে থাকে, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন রিলেটেড কন্টেন্ট তৈরি করে থাকে, তাদের আরপিএম অনেক বেশি হয়ে থাকে। তারপরে রয়েছে হচ্ছে এডুকেশন রিলেটেড, বর্তমান সময় যারা শিক্ষা রিলেটেড কন্টেন্ট তৈরি করছে ইউটিউবে বা বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট রিলেটেড বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো রয়েছে, এই সকল ভিডিওগুলো কিন্তু আরপিএম কিন্তু অনেক বেশি থাকে। এই ক্ষেত্রে তুমি যদি বর্তমান সময় একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাও তাহলে অবশ্যই এডুকেশন রিলেটেড একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো, এই ক্ষেত্রে কিন্তু আরপিএম সব থেকে বেশি পাবে। তারপর হচ্ছে স্বাস্থ্য এবং ফিটনেস বিষয়, বর্তমান সময় অনেকে দেখা যায় কিভাবে ফিটনেস ভালো রাখবেন, কিভাবে দেখা যায় ব্যায়াম করলে কিভাবে আপনার শরীর ভালো থাকবে, এই রিলেটেড কন্টেন্ট যারা তৈরি করে থাকে ইউটিউবে ভালো রাখবে, নিজেকে কিভাবে সুস্থ রাখা যায় বা কোন রোগের কোন ধরনের ওষুধ রয়েছে, এই ধরনের বিষয় যারা ভিডিও তৈরি করে থাকে তাদের সবথেকে বেশি আরপিএম হয়ে থাকে। তো এই যে চারটা ক্যাটাগরির কথা তোমাদেরকে বললাম, এই চারটা ক্যাটাগরিতে ইউটিউবে সবথেকে বেশি আরপিএম দিয়ে থাকে বা সবথেকে বেশি ইনকাম হয়ে থাকে। তো এই মুহূর্তে তোমাদের যে চারটা ইউটিউব চ্যানেলের কথা বললাম বা চার ধরনের ইউটিউব চ্যানেলের কথা বললাম বা চারটা ক্যাটাগরির ইউটিউব চ্যানেলের কথা বললাম, এই চারটা ক্যাটাগরি বাংলাদেশ থেকে কেমন আরপিএম হতে পারে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বর্তমান সময় এই চারটা ক্যাটাগরিতে 50 সেন্ট থেকে মোটামুটি $8 বা $10 পর্যন্ত ইনকাম হতে পারে 1000 ভিউজে। তাই বর্তমান সময় যারা বেশি ইনকাম করতে যাচ্ছেন কম ভিউজের মাধ্যমে, তারা এই চারটা ক্যাটাগরিতে ইজিলি কাজ করতে পারেন। এবার আমি তোমাদেরকে দেখাবো মাঝারি কয়েকটা ক্যাটাগরি, যে সকল ক্যাটাগরিতে মোটামুটি ভালো একটা ইনকাম হয়ে থাকে। প্রথমে যে ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে গেমিং। বর্তমান সময় যারা গেমিং ভিডিও তৈরি করবেন অথবা গেমিং ভিডিও তৈরি করছেন তাদের আরপিএম মোটামুটি মাঝামাঝি থেকে থাকে। তারপরে রয়েছে ব্লগিং ভিডিও। বর্তমান সময় যারা ব্লগিং ভিডিও তৈরি করছেন বা ব্লগিং ভিডিও তৈরি করতে আসেন তাদের আরপিএম একদম মাঝামাঝি থাকবে। তারপর হচ্ছে লাইফ স্টাইল ও ফ্যাশন। অনেকে রয়েছে দেখা যায় লাইফ স্টাইল কিভাবে চুল কাটবেন, কিভাবে কোন ধরনের ড্রেস পরলে সুন্দর দেখাবে, এই ধরনের ভিডিও তৈরি করে থাকে বা লাইফ স্টাইল ভিডিও তৈরি করে থাকে, তাদের আরপিএম মোটামুটি মাঝামাঝি হয়ে থাকে। তো এখন এসে এই তিন ধরনের চ্যানেলে যারা কাজ করে থাকে তাদের আরপিএম কেমন হয়ে থাকে বা তারা 1000 ভিউজে কত টাকা ইনকাম করে থাকে। দেখুন এখানে বলছে যে মোটামুটি এই তিন ক্যাটাগরিতে যদি কেউ কাজ করে থাকে, তারা যদি 1000 ভিউজ আনতে পারে মনিটাইজেশন পরপর, সেখানে তারা 30 সেন্ট থেকে $5 পর্যন্ত ইনকাম করতে পারে 1000 ভিউজে। তো বুঝতে পারছেন মাঝামাঝি আরপিএমটা কেমন হতে পারে। এবার যে কয়েকটা ক্যাটাগরির কথা বলবো, এই সকল ক্যাটাগরিতে একদম কম ইনকাম হয়ে থাকে। এই সকল ক্যাটাগরিতে দেখা যায় হাজার হাজার লাখ লাখ ভিউজ আসার পরেও দেখা যায় যে আরপিএম একদমই কম হয়ে থাকে। তো প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে মিউজিক। যারা বর্তমান সময় গান রিলেটেড বা মিউজিক রিলেটেড যারা কন্টেন্ট তৈরি করে থাকেন তাদের আরপিএম একদমই কম থাকে বা নিম্নমানের আরপিএম হয়ে থাকে। তারপর হচ্ছে এন্টারটেইনমেন্ট। বর্তমান সময় অনেকে রয়েছে দেখা যায় বিভিন্ন ধরনের ফানি ভিডিও তৈরি করে থাকে, এন্টারটেইনমেন্ট ভিডিও তৈরি করে থাকে, তাদেরও আরপিএম একদমই নিচে থাকে বা তাদের আরপিএম কিন্তু একদমই কম থাকে। তারপরে রয়েছে পশু প্রাণী রিলেটেড যারা কন্টেন্ট তৈরি করে থাকে বা হচ্ছে বিড়াল বা কুকুর বা এই ধরনের পশু পাখি রিলেটেড যারা কন্টেন্ট তৈরি করে থাকে তাদের আরপিএম কিন্তু একদমই কম হয়ে থাকে। তো বর্তমান সময় এদের আরপিএম কেমন হয়ে থাকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে বলছে যে মোটামুটি 5 সেন্ট থেকে মানে 1000 ভিউজে 5 সেন্ট থেকে মোটামুটি $2 পর্যন্ত ইনকাম হয়ে থাকে 1000 ভিউজে। তো বর্তমান সময় এই সকল চ্যানেল যারা ক্রিয়েট করছেন মিউজিক, তারপরে বিনোদন রিলেটেড, তারপর হচ্ছে পশু পাখি এইসব বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করছেন, তাদের দেখা যায় যে মোটামুটি $1 ইনকাম করতে 25,000 থেকে 30,000 পর্যন্ত ভিউজ লেগে যায়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময় কোন ক্যাটাগরিতে সব থেকে বেশি ইনকাম হয়ে থাকে এবং কোন ক্যাটাগরিতে সব থেকে কম ইনকাম হয়ে থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পেরেছো, বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।